গাইস, আমি আর নাগিন, ও সরি মানে বিশাখা ঘুরতে এসেছি গ্রামে। গাইস জাস্ট ওয়াও গ্রামটা। আর এখন আমরা কি করবো বলো তো, গ্রামের মধ্যে হয়েছে কি, আমরা হলাম একটু লোভী মানুষ, মানে লোভী বলাটা ঠিক না, আমরা হলাম একটু প্রেমী, মানে গ্রাম ভক্ত প্রেমী মানুষ, মানে গ্রামে যার যার জিনিস দেখে একটু হামলা করে ফেলি, তাই তো বিশাখা?
একদম।
মানে যার যেটা পাচ্ছি তুলে নিয়ে চলে যাচ্ছি। এখন হচ্ছে একটা বাগানে ফুলকপি ছিল, ওটা তুলেছি। আর এখন হয়েছে কি, একটা বাগানে ছোট ছোট সাদা সাদা কি কপি আছে ওইটা, আর শাক চুরি করতে যাচ্ছি।
ওলকপি ওলকপি।
চুরি করতে এসেছি গ্রামে, ঠিক আছে।
নিয়ে আসি, নিয়ে এসো।
হ্যালো গাইস, তোমাদেরকে আমি একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, সেটা হলো এই যে গোপু সোনা, কত কিউট না? তোমরা সবাই বলো তো কেমন।
তো চলো তোমাদেরকে বলি যে আজকে আমরা কোথায় গিয়েছিলাম। আজকে গিয়েছিলাম একটা চেনা জানা আছে, উনি অনেক দিন ধরেই বলছিল যাবার কথা। তো হঠাৎ করে আমরা প্ল্যান করলাম যে চলো একটু গ্রাম থেকে ঘুরে আসি। তো গ্রামে গিয়েছিলাম। আর গপু গাইস, তোমাদেরকে একটা স্পেশাল কথা বলি গপুর বিষয়, ও কিন্তু স্কুলেও যায়, ঠিক আছে? আর ও 3 ক্লাসে এখন চলছে ওর। গাইস আমি তো জাস্ট অবাক হয়ে গেছি কথাটা শুনে।
গাইস সবাই হামলা করছি, সবজিওয়ালার বাগানে ঢুকে সবজি চুরি করছি। এই যে নাগিন, এই নাগিন, নাগিন কত ধনে পাতা চুরি করেছে।
হাই দেখো আমি ধনে পাতা নিচ্ছি।
আর আমি হচ্ছে কি চোরের মাস্টার, আমি হলাম চোরের মাস্টার, আমি ওকে শিখিয়েছি চুরি করতে, ঠিক আছে? আমি হলাম চোর, আমি হলাম।
এ চোর ও চোর না, এর মনে মায়া আছে। এখানে চুরি করতে এসে মুড়ি মাছদেরকে মুড়ি দিচ্ছে।
আমার গ্রামের এই জিনিসগুলো খুবই ভালো লাগে। আমি মুড়ি কিনে এনেছিলাম দোকান থেকে, যখন জানতে পারলাম যে এর মধ্যে মাছ আছে।
ও কি মাছকে মুড়ি খাওয়াচ্ছে,
তো জানি না এর মধ্যে কি মাছ আছে, বাট আমি যখন মুড়িগুলো দেওয়ার সাথে সাথে মাছ এসে ওই জায়গাটায় এমন করছে, মানে সব মাছগুলো মানে মুড়িগুলো খেতে শুরু করে দিয়েছে, টপ টপ করে মুড়িগুলো খাচ্ছে।
মাছদেরকে মুড়ি খাওয়াচ্ছে।
আর আমি ওগুলো দেখে বেশ আমার আনন্দ, আমি বেশ মজা নিচ্ছিলাম ওইগুলো দেখার পরে।
হ্যাঁ।
ওই দেখো তোমরা দেখতে পাচ্ছ, দেখো কত দূর থেকে মাছগুলো সব এই জায়গাটায় চলে আসছে।
ও
যেখানে যেখানে আমি মুড়ি দিচ্ছি সেখানে সেখানে এসে ওরা মুড়ি খাচ্ছে। বেশ মজা লাগছিল আমার, তো এইসব জিনিসের খুবই ভালো লাগে আমার, ঠিক আছে।
ওই দেখো মাছগুলো কেমন করে খাচ্ছে সব।
আমি শুরু থেকে একটু গ্রামটা একটু বেশি মানে পছন্দ, বাট গ্রামে আমি কি বলে ওটাকে, যাই হোক কি কিছু একটা আমি বলতে গেছিলাম সেটা আমি বলতে পারলাম না।
ও মাই গড, দিদি চলে আসে এদিকে, হাঙর মাছ না বেরিয়ে চলে আসে।
চলো নেক্সট টাইম যখন মনে পড়বে বলবো। এখানে আমি শাক তুলছি, দেখো কীভাবে আমি শাক তুলছি। আর ও না বারবার মানে আমার এই ভিডিওটা আমি করতাম না, ওই আমাকে বললো যে ভিডিও করে নাও, একটা মিনি ব্লগ তুমি করে নাও এখানে। তো বললাম ঠিক আছে করো। তো মানে আমি নিজের মধ্যে আনন্দ করতে পারছি না, আমি যখনই কিছু মন খুলে কিছু ফান কিছু কথা বলতে যাচ্ছি তখনই ও ক্যামেরা অন করে দিচ্ছে, তখনই গোলমাল করিয়ে দিচ্ছে সব, ঠিক আছে। দিয়ে আমি ওকে বলছি যে ধনে পাতাগুলো রাখ, ঠিক আছে।
আর ওকে এটাও বলছিলাম যে সামনেই তো সরস্বতী পুজো চলে এলো, ঠিক আছে, তো আমার তো কোনো বয়ফ্রেন্ড নেই। ওকে বলছিলাম যে একটা বয়ফ্রেন্ড বানিয়ে দে। ও বলছে কি বয়ফ্রেন্ড বানাতে হবে না, তুমি এক কাজ করবে, যাদের যাদের কাপেল কাপেল দেখবে তুমি তাদের মধ্যে ঢুকে যাবে, তাদেরকে ব্রেকআপ করিয়ে ওখান থেকে একটা বয়ফ্রেন্ড পটিয়ে নেবে। গাইস এটা কোনো কথা? গাইস এটা কোনো কথা হলো? এটা কোনো কথার মতন কথা বললো ও? মানে ওর কথাটা হয়েছে কি, আমি মানে মার খাই পাবলিকের কাছে, মানে রামধোলাই করে আমাকে ছেড়ে দিই, ও সেটাই মানে চায়। যাই হোক দেখো আমি পাগলের মতন মানে এখানে অনেক ঘাস টাসও ছিল, তো প্রচণ্ড টাফ ছিল যে ধনে পাতা কোনটা আর ঘাস কোনটা বুঝতেই পারছিলাম না। যাই হোক তাও তো আমি কষ্ট করে বেছে বেছে তুলছিলাম, ঠিক আছে, চিনতে পারছি এটাই আমার জন্য অনেক গাইস। আর আমি কি বলবো এখানে আমার কিছু বলার নেই, ঠিক আছে। আমি ওকে বলছিলাম যে আমার মাথা খারাপ হয়ে গেছে, ঠিক আছে, ওকে আমি এটাই বলছিলাম। তারপরে দেখো আবার এখানটায় আমি চলে এলাম, আবার কিছুটা মুড়ি বেঁচে ছিল ওইটা আবার দিলাম, দেওয়ার পরে দেখো আবার ওরা কি করছে।
তো গাইস চুরি করা হয়ে গেছে ফাইনালি, আর সন্ধ্যেও হয়ে যাচ্ছে, বাড়িতে যাচ্ছি। আর আমি উল্টে পড়ে যাচ্ছি। আর আমার ক্যামেরার পেছনে আছে বিশাখা, ও এরম করে ক্যামেরা ধরছে, এরম করে ক্যামেরা ধরছে, আর এরম করে হাঁটছে, আর এরম করে যাচ্ছে, ঠিক আছে? তো ও যদি কেমন করে হাঁটছে আমি যদি তোমাদেরকে একটু দেখাতে পারতাম ভালো হতো, ঠিক আছে? দাঁড়াও, ও কেমন করে হাঁটছে আমি তোমাদেরকে দেখাচ্ছি, 1 সেকেন্ড। কোথায় কোথায় নাম বলছি?
বাড়িতে।
আমি হলাম ওই মিস ওয়ার্ল্ড ইয়ে হয় না, হচ্ছে কি, হ্যাঁ মিস ইউনিভার্সিটি,
মিস ইউনিভার্স ড্রেস পরবে, ধনে পাতা ড্রেস করে মিস ইউনিভার্সে যাবে।
ধনে পাতা ড্রেস পরবো, লাগাবো ধনে পাতা ড্রেস পরবো। এই আমি একটা কপি তুলছি, দুজন মিলে খাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এটার একটা ভিডিও নেই, ছোট্ট দেখে তুলছি, এইটাকেই তুললাম।
জল লাগাকে হইসা।
চলো এইটাকেও নিলাম। এই না দেখো, শুধু ধনে পাতার চাটনি খাবো। হয়ে গেছে কি?
যত সব চোরের দল ধানকুলাতুন ধানকুলাতুন করে ডান্স করছে।
চল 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 চল, এই বন্ধ কর।
এই দেখো গাইস, চুরি করে আবার আসছে এখানে, আস্তে আস্তে পড়ে যাবে। হ্যাঁ দাঁড়া, ভিডিও করে আগে।
গাইস আজকের হচ্ছে আমরা একটা গ্রামে এসেছি, আর গ্রামে ঘুরছি। দেখো তোমাদেরকে গ্রামটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে আমার পিছনে হচ্ছে বিশাখা, ঠিক আছে? ওর নাম হচ্ছে নাগিন। গাইস না ওটা না, যেটা ফার্স্টেই ওর নামটা যেটা দিয়েছি ওটাই ওর নাম, পরেরটা যেটা বললাম নাগিন সেটা হলো মজা করে। তো গ্রামটা দেখো কত সুন্দর গাইস, গ্রামটা খালি দেখো। আমার এরকম গ্রাম খুবই পছন্দ শুরু থেকেই, সব ছোটবেলা থেকে শহরেই বড় হয়েছি, তো শহরটা থেকে আমার বেশি গ্রামটাই ভালো লাগে। এ বাবা কি করে হাঁটছে দেখো। তো চলো গ্রামে এসেছি, গ্রামে আমি কি কি করছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আর তোমরা আমাকে কমেন্ট করে জানিও আমি যে মিনি ব্লগগুলো যেগুলো আমি পোস্ট করছি সেগুলো ভালো না লং ভিডিও দেবো, কোনটা যেটা তোমরা বলবে সেটাই। আমার মিনি ব্লগগুলো কি তোমাদের ভালো লাগছে সেগুলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আর গাইস আমার চ্যানেলটা একদম ছোট হয়ে আছে, পারলে আমার চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক এন্ড শেয়ার এন্ড সাবস্ক্রাইবটা বেশি বেশি করে করে দিও, কারণ অনেক কম আছে। আর এই যে রোডে।
তো রোডের ওপরে চলে এসেছি, এখান থেকে অটো নেব, অটো করে তারপরে এই যে অটোতে বসছি, এখান থেকে আমরা চলে যাব বাড়িতে। আর ওনাদের বাড়িতে এসে খুব ভালো লাগলো। আমি শুরুতে বলেছি আমার গ্রাম একটু বেশি ভালো লাগে, আর আমার বেশি ভালো লেগেছে এসে গোপু সোনাকে দেখে। গাইজ গোপুটা এত মিষ্টি ছিল, মানে কি বলবো, এত মিষ্টি ছিল, সিরিয়াসলি গাইজ খুবই মিষ্টি ছিল। তো এখানে আন্টিকে আমি বলছি তুমি কি চুরি করেছো? বলছি আরে তুই বারবার চুরি চুরি বলছিস, তুই তো চোর হয়ে গেলি পাকা, মানে তুই চোর হয়ে গেছিস পুরো, আমাকে এরকম করে বলছে। আর ওই যে পেছনে বলছে যে আমাদেরকেও নে, আমাদেরকে নিচ্ছিস না কেন, আমরা তোর সাথে ঘুরতে এসেছি, আমাকে এরকম বলছে। আর আমি তো সমানে হেসেই চলেছি হেসেই চলেছি, কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। তারপরে এখানে না হাট বসেছে, গ্রাম অঞ্চলে এইসব বেশি হয়, ঠিক আছে, একটু বাজার মতন, এটা বাজার বলা ভুল, এখানে এটা হাট বলে এনারা, এনাদের ভাষায় এনারা হাট বলে। তো সবজির হাট বসেছে এখানে। আর গাইস এখানে যেন ভুট্টুগুলো দেখো কি সুন্দর। আর এখানে হ্যাঁ যেটা বলছিলাম, এখানে অনেক সস্তায়, কারণ আমাদের ওদিকে এখন হচ্ছে কি তোমার মটরশুঁটিগুলো হচ্ছে কি 60 টাকা করে, মানে কেজি হিসাবে, পার কেজি 60 টাকা। বাট এখানে হচ্ছে কি তোমার 30 টাকা 40 টাকা। তারপর এখান থেকে কিছু গাছ দেখছিলাম আমি ঘরের ওখানে দেওয়ার জন্যে, বাট একটাও সেরকম মানে যেটা আমি চাইছিলাম ওটা ছিল না। তারপর দেখো এখানে এই ডিব্বাগুলো 10 টাকা 5 টাকা 20 টাকা, মানে যেমন নেবে তেমন। তারপর এখান থেকে খালি হাতে আমরা আসিনি, এখান থেকেও কিছু সবজি আমরা নিয়েছি। বাগানে ওনার যে দাদাটার বাড়িতে গেছিলাম ওনার বাগানে তো নিজেরই বাগান ছিল। তারপর এখানে মশলা বিক্রি হচ্ছিল, ঠিক আছে। উনি বলছিল যে নাও না দিদি খুব ভালো মশলা, একদম ভালো। আর আমরা তো রোডের জিনিস মানে এইভাবে জিনিস মশলা বিশেষ করে ভালো হবে কি খারাপ হবে তাই। আর বিশাল বলছে দেখো আমি কত শপিং করেছি। আমি বলছি তুই আর ন্যাকামো করিস না, তুই সর এখান থেকে, আমাকে একটু জিনিসগুলো দেখতে দে। তো আমি তো মশলার বিষয়ে কিছু বুঝি না, তাই আন্টি মশলাগুলো মানে নিচ্ছিল ওখান থেকে, দেখে মশলার গন্ধগুলো শুকছিল। তারপর বললো যে না মশলাগুলো কিন্তু সত্যিই ভালো। গাইস এটা হলো গ্রাম অঞ্চল, এখানে তুমি যে জিনিসই মানে চাইবে সেই জিনিসই তুমি একদম ভালো, একদম ভালো কোয়ালিটিরই পাবে। আমাদের শহরে বেশিরভাগ জিনিস ভেজাল থাকে, আমরা বেশি পয়সা দিয়ে কিনি, আমাদের মাথায় গোবর ভরা, আমরা কিছুই জানি না। বাট গ্রাম অঞ্চলে যারা থাকে তাদের একটু বেশি ভালো, তারা বোঝে এইসব জিনিস। যাই হোক দেখো ওখান থেকে কী কী নিয়েছে আমাকে দেখাচ্ছে। আর গাইস তোমরা কি জানো বিশাখা না আমার পেছনে আজকাল বিশাল লাগে, আমি বুঝতে পারি না কেন। আমি কোথাও গেলেই শুধু বলবে ভিডিও করো ভিডিও করো, ঠিক আছে। আর আন্টি কি একটা বলছিল এখানে, যাই হোক হ্যাঁ আমি বলছিলাম যে তোমাদের সাথে আর কোনো দিন বেরোবো না, তোমাদের সাথে থেকে আমি চোর হয়ে গেছি। কিন্তু এটাও তো জানে না যে আমি নিজেই একটা চোর। যাই হোক চোর বলতে গিয়ে আমি না কোনো কারোর টাকা পয়সা চুরি করি না, তোমরা আবার বাজে কিছু ভেবো না। আমি হলাম কি একটু গ্রাম অঞ্চলে গেলে না ইচ্ছা করে, ঠিক আছে, ওটা চেনা জানাই থাকে, তার বাগানেই ঢুকি, কিন্তু আমি বলি যে আমি চুরি করতে এসেছি, ঠিক আছে। তো মানে আমার ভালো লাগে বলতে, তার জন্যে। তো কপিটা দেখো আমি ছিলছি, দাঁত দিয়ে ছুলেই মানে খাচ্ছি। আর কপিটা খেতে এত মিষ্টি ছিল না গাইস, কি বলবো আমি সিরিয়াসলি যখনই একটু কামড় দিয়ে মুখে।
গাইস বাড়িতে চলে এসেছি চুরি টুরি করার পর। আর এখন হচ্ছে আমাদের হচ্ছে নাগিন, নাগিন আমাদের জন্য চা করে এনেছে স্পেশাল।
না
তোমার ও হাত কেটে রক্ত দিয়ে চা বানিয়েছে, দুধ নেই বলে। সরি গাইস, তোর কাপ নিয়ে, তোর কাপ নিয়ে।
क्या करूं मैं नहीं पीऊंगी लाल चाय। लाल चाय पी पी के मैं काली हो जा रही हूँ।
দেখেছো, ও রক্ত দিয়ে চা বানিয়ে এনেছে বলে ও খাবে না, আমাদেরকে খাওয়াবে।
হ্যাঁ, সব রক্ত আমার নিয়ে নিয়েছে।
এ দেখো গাইস, ও চা বানিয়েছে, দেখো মালটা যদি পড়েছে না তোমার।
আন্টি তোমাকে পাঠিয়েছি।
এ দেখো চা বানিয়েছে কালো ক্যাট ক্যাটে রক্ত দিয়েছি।
আমার যত রক্ত ছিল সেটা দিয়ে চা বানিয়ে দিচ্ছি তোমাদের জন্য, সেটাই তোমাদের ভালো।
Hello guys, hi, how are you, কেমন আছেন বেবি?
I am fine.
না বেবি ফাইন আছে। তো আমরা বাড়িতে চলে এসেছি চুরি টুরি করে গাইস, অনেক মজা হয়েছে।
Tata.
তো ওটা চুরি ছিল না, ওটা অ্যাকচুয়ালি তোমার ছিল হচ্ছে কি, আমাদের এখান থেকে 1 ঘন্টা ডিফারেন্স একটা জায়গাতে গেছিলাম, মানে একটু ভেতর সাইডে, ওটা তো একটু গ্রাম মতন অফ সাইড।
না ভালো খাবি যখন তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে পাঠিয়েছো? কিসে পাঠিয়েছো?
তো ওখানে গেছি, ওখানে যাবার পরে একটা রিলেটিভ থাকে ওখানে আর কি।
এসে ইনস্টায়, মেসেঞ্জারে, ইনস্টায় ঢোকা।
তো হচ্ছে কি উনি ওখানে চাষ করেছে, তো আমাকে বললো আসা বাগানে ঢোক, আর তুই তো চুরি করতে ভালোবাসিস, চুরি করতে হবে না, এটা আমার বাগান, যা ইচ্ছা তুই তুলে নিয়ে যা, যেটা মনে হবে সেটা তুলে নিয়ে যা। এত বড় বড় ফুলকপি, তারপর সাদা সাদা ওটা কি কপি, ওলকপি, তারপরে ধনে পাতা সব চুরি করেছি।
ওলকপি।
আর তারপরে ঘুরে ঘাড়ে বাড়ি চলে এসেছি। বাড়ি চলে আসার পরে এখন আমরা চা খাবো, চলো চা নাও আন্টি, চেস।
তুমি না এই চলো।
এই কাপটা ধর, চেস করি, দাঁড়া, চেস চেস।
বাবা তো কাপগুলো খুব পাতলা, আগে ভেঙে
তো চলো আমি চা খাই।
এই রে, কাপে টিউমার হয়েছে।
উল্টো পাল্টা কথাবার্তা ধর কাপে। গাইস একজন বলছে আমার কাপে নাকি টিউমার হয়েছে। এটা কোনো কথা বলো তো, এটা কোনো কথা গাইস? যাই হোক চলো চাটা খেয়ে নিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। এই নাগিন সেটা খা জলদি জলদি, কাজ আছে।
হ্যাঁ এই তো।
তারপরে দেখো আমি চেঞ্জ করে যেই ভাবলাম যে এবার একটু রেস্ট করব, তো আমার রেস্ট করার উপায় নেই গাইস, আমার জিন্দেগি ঝান্ড হয়ে গেছে। ঘরে মিস্ত্রি চলে এসেছে, মিস্ত্রির কাজ হচ্ছে এখানে। তো চলো আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।